একই বেহুলা, তুমি এখনো কাঁদছো?
জানো
বাবা মাকে ছেড়ে এসে তো তাই এখনো তোমার চোখ দিয়ে জল পড়ছে।
সত্যি
তাই তোমার বদনখানে দেখে মনে হচ্ছে তুমি আমাকে কিছু বলবে।
সত্যি গো, এই বাসর ঘরে প্রবেশ করবার পর এই বাসর ঘর দেখে যেন আমি অবাক হয়ে গেছি গো।
অবাক?
হ্যাঁ গো, তাই এই বাসর ঘর কে নির্মাণ করেছে যার সে কথা যে আমি জানতে চাই গো।
বলো। বলো গো।
ও গো কোন কারিগর বানাই লোকনাথ,
কি গো?
এই লৌহ বাস ঘর গো টানো না,
তাই নাকি?
দেখিতে সুন্দর লাগে গো। আর বলো বলো ওগো নাথ,
কি?
বলো না আমারে গো প্রাণ না, দেখিতে সুন্দর লাগে গো।
ওই না বিশ্বকর্মা বানিয়েছে লোহার বাসর ঘর গো বেহুলা, দেখো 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 গো চাইয়া।
তাই বলছি। আর পূর্ব দিকে দেখি না
কি
কিসের ঘন টানো না, দেখো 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 দেখিতে সুন্দর।
আবার পূর্ব দিকে আছে পিয়ে সূর্যের কি রণ গো বেহুলা,
হ্যাঁ গো, আচ্ছা
দেখিতে সুন্দর লাগে গো।
আবার উত্তরে দেখি না তো কিসের প্রাণ
তাই নাকি?
দেখো দেখো দেখিতে সুন্দর। বলো না প্রভু।
সত্যি বেহুলা, বাসর ঘরে প্রবেশ করে প্রথমে জিজ্ঞেস করলে কে এই বাসর ঘর নির্মাণ করেছে, আমি বলে দিলাম বিশ্বকর্মা।
সত্যি
পূর্ব দিকে দেখলে তুমি কিছু বুঝতে পারছো না, পূর্ব দিকে অঙ্কিত আছে বললাম আমি সেই সূর্যের কিরণ।
না গো, সত্যি।
শুধু তাই নয় গো, আজ বাসর ঘর যে যে দেবতা নির্মাণ করেছে বিশ্বকর্মা, শুধু তাই নয়, কি করেছে জানো?
হ্যাঁ, কি করেছি গো?
ওই না চতুর্পাশে আছে বেহুলা, যত দেব গণ গো দিয়ে, দেখো দেখো দেখিতে সুন্দর।
তবে জানো,
দেখো তেত্রিশ কোটি দেবতার অঙ্কিত রয়েছে চতুর্পাশে বাসর ঘরে।
তবে সত্যি কথা কি বলতে জানো, যে বাসর ঘর নির্মাণ করেছিল, আজ এই নিশিতে তাকে যদি আমি কাছে পেতাম, আমি কি উপহার দিতাম জানো?
বলো, হ্যাঁ, কি করতে, কি দিতে গো?
ও গো তার যদি কাছে পেতাম, দিতাম স্মৃতি পানি গো প্রাণনা, দেখিতে সুন্দর লাগে গো।
কিন্তু জানো বেহুলা, যে দেবতা নির্মাণ করেছে তাদেরকে আমরা কাছে পাবো না, তাই কি করব জানো?
বলো তাহলে কি করবে গো?
তাদেরকে মনে মনে আমাদেরকে অনুভব করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আবার চলো চলো ও গো প্রিয়ে, জানাই গো প্রণাম গো বেহুলা,
আচ্ছা বলো।
দেখো দেখো দেখিতে সুন্দর।
আচ্ছা,
তুমি যা জিজ্ঞেস করেছিলে আমি বলে দিয়েছি, আর কোনো প্রশ্ন আছে বলো?
জানো স্বামী, আমি নয়, আমার মতো নারী যারা এই পৃথিবীতে জন্ম নিয়েছে গো, বিয়ের রাত্রে বাসর ঘরে কোনো নারী যদি তার স্বামীর চরণে প্রণাম জানাতে পারে, সে নারী তার নারীত্ব জীবনটাকে ধন্য করতে পারে।
তার মানে তুমি আমাকে প্রণাম করবে?
সত্যি।
বেশ বেহুলা, তুমি আমাকে প্রণাম করো, আমি তোমাকে দু হাত ভরে আশীর্বাদ দেব।
বেশ।
না না বেহুলা, তুমি আমাকে প্রণাম করবে না।
কিন্তু কেন?
আজকের দিনে যেন ভয় লাগে, যখনই তুমি আমার দিকে এগিয়ে আসছো কি যেন একটি আমি দৃশ্য দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সে কি?
ও তোমার মস্তকে দেখি বিয়ে সরিপের ছায়া গো, সেই সরিপ দেখিয়া ভয় লাগে।
কি বলছো তুমি? ওগো কেঁদো না, কেঁদো না প্রাণনাথ, এই না বাসর ঘরে।
না,
ওগো না কেঁদো না, কেঁদো প্রাণনাথ, এই না বাসর ঘরে। ওই যে সর্প নাই গো অভাগী প্রাণনাথ, ওই যে মস্তকের স্মৃতি পাটি যায়।
ওই না বাসরেতে দেখি বিয়ে সর্পের ছায়া গো, তোমার সর্বঙ্গে সর্প কিলি কিলি করে, সর্প দেখিয়া ভয় ওই তো ওই তো জন্য তোমার সর্প অঙ্কে আমি সর্প দেখতে পাই।
সে কি বলছো প্রভু?
তুমি আমার কাছ থেকে দূরে থাকো।
না না না,
আমি বুঝতে পেরেছি হয়তো তুমি মনসার গুপ্তচর, আমাকে তুমি গ্রাস করবার জন্য বিবাহর নাটক নিয়ে এসেছো এই বাসর ঘরে।
সে কি?
তুমি আমার কাছে আসবে না।
ওগো কে দোনাকে দোনা প্রাণনাথ এ না বাসর ঘরে, ওগো না কে দোনা কে দো প্রাণনাথ এ না বাসর ঘরে,
বেহুলা,
ওই যে সর্প ভাগিনী প্রাণনাথ, ওই যে অষ্ট অলঙ্কারে জ্যোতি জ্বলে।
সত্যি তোমার সর্বাঙ্গে যদি জড়িয়ে আছে অষ্ট অলঙ্কার, সেই অষ্ট অলঙ্কারের জ্যোতি জ্বলে ওঠে এই বাসর ঘরে। তাই তো মিছিমিছি আমি ভয় পেয়েছিলাম গো, আমি যেন ভুলে গিয়েছিলাম যে মা তোমাকে ছোট থেকে বড় করেছে, বড় করে আমার সঙ্গে বিবাহ দিয়েছে, আমি ভুলেই গিয়েছিলাম কোনো পিতা মাতা পারে না তার মেয়েকে সর্প ধারণ করে বিবাহ দিতে।
তাহলে
তাই এসব behula, যে নয়ন দিয়ে আমি তোমাকে ভুল দর্শন করছি, সেই দুই নয়ন আমি বন্ধ করলাম। এবার তুমি আমাকে প্রণাম করো।
বেশ,
কিন্তু জানো গো, করি আছে করি।
হ্যাঁ বলো।
তাই যখন বাবা আমাদেরকে রেখে যায়, সারাটি নিশি আমাদেরকে জেগে থাকতে হবে।
সত্যি গো,
কিন্তু সারাটি নিশি জেগে থাকবো তোমার কাছে কোনো উপায় আছে?
আমার কাছে কিন্তু উপায় নেই গো।
কিন্তু আমি জানি, বৌদিদের মুখে শুনেছিলাম বাসর ঘরে ফুলশয্যার রাত্রি নাকি পাশা খেলতে হয়।
কি গো? পাশা?
আর যদি পাশা খেলি না, দেখবে হাসতে হাসতে আমাদের সারাটি নিশি কেটে যাবে।
কিন্তু আমি তো পাশা খেলা জানি না।
আমি শিখিয়ে দেব।
ও তুমি আমায় শিখিয়ে দেবে?
হ্যাঁ,
তুমি যদি আমায় শিখিয়ে দাও তাহলে আমি খেলবো।
তাই আমি কি বলি জানো?
বলো।
ওই না খেলিব খেলিব পাশা, এই না বাসর ঘরে।
আর না খেলিব না খেলবো পাশা, না বাসর ঘরে।
কেন?
আর তুমি যদি আরো খেলায় কি দিবে আমার না তো, কি দিবে আমার?
ও তাই নাকি? ও এ পাশা খেলায় আমি যদি হেরে যাই তোমাকে কি দেব?
তুমি যদি হেরে যাও কি দেবে আমায়?
তার মানে ফোনের কথা বলছো?
সত্যি তাই?
সত্যি গো, আমি যেন ভুলে গিয়েছিলাম।
কি?
যে কোনো খেলায় যদি কোনো পণ না রাখা যায় তবে কিন্তু খেলাতে মজা আসে না।
না
আমি হেরে গেলে কি দেবো জানো?
কি?
তোমাকে অষ্ট অলঙ্কারে সাজিয়ে স্বর্ণতলায় চাপিয়ে বাসর ঘর থেকে পরিত্যাগ করে নিয়ে যাবো তোমাকে ওই চম্পকনগরের রাজপ্রাসাদে।
তাই বুঝি।
আর তুমি হেরে গেলে আমাকে কি দেবে?
আমি যদি হেরে যাই তুমি আমার কাছ থেকে যা চাইবে আমি তাই দেব।
ভেবে চিন্তে কথা দিলে তো যা চাইবো।
হ্যাঁ হ্যাঁ বেশ,
বেশ, তাহলে খেলা শুরু করি। আচ্ছা বলো, তুমি চিট নেবে না পট নেবে?
আমি চিট নেব।
তাহলে তুমি প্রথমে চালাও।
না আমি তো জানি না, তুমি একবার আমায় শিখিয়ে দাও।
ও তাই নাকি?
হ্যাঁ
তাই চালাচ্ছি কেমন?
বেশ।
আমি লখাই চালাই পাশা শিব শম্ভুর নামে, মনের দিশে পাশা খেলবো বাসর ঘরে, পাশা খেলিব গো। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
জয় মা মনসা, জয় মা পদ্মাবতী, জয় মা বিশ্ব।
behula,
দেখো
আমার জিদ হয়েছে।
না, এটা আমার জিদ হয়েছে।
ও তুমি পট নিয়েছিলে, আমি চিট নিয়েছিলাম। এবার তাহলে তুমি চালাও।
এবার আমি চালাবো, এবার আমি চালাবো।
একে দেখে হাসার লাভ নেই। বাবা যখন রেখে যায় বলেছে ওই পদ্মাবতীর সঙ্গে বাবার না বাদ সংবাদ আছে, সেই জন্য বাবা একটা বিজি ছেড়ে দিয়ে গেছে।
হ্যাঁ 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 তাই তাই। আমি বালি চালাই বাসা ধর্ম কর্মের নামে,
তাই নাকি?
আর মনে খেলিব বাসর ঘরে পাশা খেলিব।
জয় মা মনসা, জয় মা পদ্মাবতী, জয় মা
জয় শিব জয় শিব। বেহুলা, এবার কিন্তু আমি জিতেছি।
ঠিক ঠিক,
তাহলে একবার তুমি জিতেছো, একবার আমি জিতেছি, এবার কিন্তু শেষ দান।
এবার শেষ দান।
যে কোনো খেলাই তিনবার খেলতে হয়, তাহলে এবার শেষ দান আমি চালাই।
ঠিক বলেছ। হ্যাঁ তুমি চালাও।
তৃতীয় দান চালাই বাসায় আমি মাতা পিতার নামে।
হ্যাঁ
ওই না মনের ঋষে পাশা খেলি বাসর ঘরে পিয়ে, এই না বাসর ঘরে। জয় শিব শম্ভু, জয় বেহুলা, এবার কিন্তু আমি জিতেছি, তাই তুমি কথা দিয়েছিলে এই বাসর ঘরে মনোভূত আমি তোমার কাছে যা চাইবো তুমি আমাকে তাই দেবে।
জয় মা মনসা, জয় মা পদ্মা, জয় মা পদ্মা। হ্যাঁ বলেছিলাম।
তাই এদিকে এসো, তোমার কাছে আবার কি নেব, কি নেব?
কি
বেহুলা,
কি নেবে কানের?
কানের পরে কি মেয়ে সাজবো আমি?
তাহলে
শোনো বেহুলা, চতুর্পাশে দেখলাম তোমার কাছে নেবার মতো আমার কিছু নেই, তাই তোমার কাছে একটিবার এই ফুলশয্যা রাত্রে এই বাসর ঘরে তোমার কাছ থেকে একটিবার আমি প্রেমালিঙ্গন চাই।
কি? না প্রভু, তা কখনোই নয়। এই বাসর ঘরে আমি তোমায় প্রেমালিঙ্গন দিতে পারবো না।
এ কি বলছো বেহুলা?
হ্যাঁ
আজ আমাদের ফুলশয্যা রাত্রি, তোমার আমি স্বামী, তুমি আমার স্ত্রী। আজকের দিনে আমার পাওনা তুমি আমায় দেবে না।
না, তাহলে
যদি স্বইচ্ছাই না দাও, আমি তোমার কাছ থেকে জোর করে তোমার প্রেমালিঙ্গন নিতে আমি বাধ্য হব। ও হই আমায় প্রেম দাও, আহা প্রেম পিয়সী, ওই না রাখো হে বচন মম, তুমি সাহের ঝিয়ারি,
বলো
ওই না হানিল মদন কামের জ্বালা সহিতে না পারি আমায়।
কি করছো?
ধরা দাও।
আমায় ছুঁয়ো না ও না তো, তোমার হস্ত অঙ্গ ভারী, ও গো নাথ সহিতে না পারি, ও গো আমি নারী অভাগিনী সোসের জ্বালিয়া।
বেহুলা ওই না সেজেছ তব তুমি পিয়ে তরণীর সাজে, এই মাঝি ছাড়া ওই তরণী নয়তো কোনো কাজে আমায়।
জানো বাবা, এই বাসর ঘরে আমি কেন আলিঙ্গন দিতে চাই না?
কেন গো?
ওগো যে বা নারী বাসর ঘরে,
হ্যাঁ
ওগো নাথ যাই গো আলিঙ্গ, আর শাস্ত্রে প্রমাণে আছে বিধবার লক্ষণ।
তাই নাকি? সত্যি আমি আজকে স্ত্রীর কাছে আলিঙ্গন চাইলাম বলে আমার স্ত্রী শাস্ত্র খুলে বসল। এত শাস্ত্র জানো তুমি, আমার ভাবাই ছিল না।
কেন তাই?
এতদিন শুধু কানে শুনেছিলাম, চোখে দেখেছিলাম না। কি দেখিনি জানো?
কি
যেমন চারি জাতি নারী পিয়ে, ও গো পিয়ে সর্বশাস্ত্রে কয়, ওই না নারী জাতি ও গো পিয়ে মুখে ছোট নয় আমার। চারি জাতি নারী প্রিয়ে সব শাস্ত্রে কয়, নারী যাত্রা কোনোদিনকার জন্য মুখে ছোট নয়।
কেন আজকে প্রেম আলিঙ্গন দিলাম না বলে এই কথা বলছো তুমি?
সত্যই।
আমি কখনোই তোমাকে এই বাসর করে প্রেম আলিঙ্গন দেব
কিন্তু জানো বেহুলা, আমি তোমার কাছ থেকে বারবার করে কেন প্রেম ভিক্ষে চাইলাম?
কেন?
আমি তোমাকে পরীক্ষা করলাম গো। বাবাকে কথা দিয়েছ সারাটি নিশি জেগে থাকবে, সারাটি নিশি কেন, সারা জীবন আমরা সুখে থাকতে পারবো কিনা, তাই তোমাকে পরীক্ষা করলাম আমি।
তাই বুঝছি,
তুমি পরীক্ষায় না পাস করেছো।
তাই।
তাই জানো behula, আমি বড্ড ক্ষুধার্ত গো, আমার জন্য কিছু রন্ধন করো না।
হ্যাঁ, কি রন্ধন করে নিয়ে আসবো গো?
ও, তুমি এই বাসর ঘরে কিছু দেখতে পাচ্ছ না?
সত্যি
ওই দেখো, রয়েছে কুলাই, রয়েছে আতপ চাল, অনুপম ফল, ঘটে রয়েছে গঙ্গা জল, নারকেলের ছোবা দিয়ে তুমি কাষ্ঠ তৈরি করবে, পরনে রয়েছে অগ্নিবস্ত্রের শাড়ি, অগ্নি সঞ্চারিত হবে, তা দিয়ে তুমি রন্ধন করো, আর আমি ততক্ষণে বিশ্রামে যাই।
হ্যাঁ, দেখো বিশ্রাম করতে যাচ্ছি, বিশ্রাম করতে গিয়ে আবার ঘুমিয়ে যেও না।
না না না, যতক্ষণ তোমার হস্তে সেই অন্ন আমি ভক্ষণ করব না, আমি কথা দিলাম আমি ঘুমাবো না।
হ্যাঁ বেশ, আজ আমার স্বামী বড় ক্ষুধার্ত রয়েছে, বিলম্ব না করে এই মুহূর্তে আমি রন্ধনশালা থেকে রন্ধন করে নিয়ে আসবো।